সম্মানিত দিনী ভাই ও বোন, যারা একেবারে বেশি ঋণী হয়ে আছেন, এশার নামাজের পরে একটি ছোট্ট দোয়া শুধুমাত্র নিরানব্বই বার যদি পাঠ করিতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের, সংসারের, পরিবারের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও তা পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত পাওয়ারফুল একটি আমল। এই আমল করে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুগের সবচাইতে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হিসাবে সুনাম অর্জন করেছিলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আমলের বরকতে এত ধন সম্পদ দান করেছিলেন যে তার ধন সম্পদ আজ অবধি শেষ হয়নি, সম্ভবত কিয়ামত পর্যন্ত তার ধন সম্পদ শেষ হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ধন সম্পদ দান করেছিলেন যে এই ছোট্ট ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ভিক্ষুক কিছু সাহায্য চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিক্ষুককে বললেন যে তুমি উসমানের বাড়িতে চলে যাও। বাড়িটা দেখিয়ে দিলেন এবং বললেন ওই বাড়িতে উসমান আছে, তুমি উসমানের কাছে গিয়ে সাহায্য চাও, উসমান তোমাকে সাহায্য করবে। অতঃপর ওই ভিক্ষুক ব্যক্তি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন সাহায্য চাওয়ার জন্য। গিয়ে এমন দৃশ্য দেখতে পারল যেই দৃশ্য দেখে সে নিজেই লজ্জিত হলো, অপমানিত হলো। সম্মানিত দিনী ভাই ও বোন, খেয়াল করবেন, আমাদের দেশের কৃষকরা যখন তাদের জমিনের ফসলগুলো পেকে যায়, পেকে যাওয়ার পরে ওই ফসলগুলোকে বাজারে নেওয়ার জন্য, বিক্রি করার জন্য একটি মাঠের মধ্যে নিয়ে বা বাড়ির উঠানে নিয়ে সেই ফসলগুলোকে বিভিন্নভাবে প্রসেসিং করে বাজারের জন্য প্রস্তুত করে থাকেন। ঠিক এরকমভাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জমিনের ফসলগুলো পেকে যাওয়ার পরে বাজারে নেওয়ার জন্য এই সমস্ত প্রসেসিং করে প্রস্তুত করতেছিলেন। অতঃপর প্রস্তুত করার সময় দেখবেন কিছু ফসল মাঠের মধ্যে রয়ে যায়, যে ফসলগুলো সাধারণত আমাদের দেশের কৃষকরা তোলে না, ওই ফসলগুলো মাঠের মধ্যে পড়ে থাকে। পরবর্তীতে দেখা যায় ওই ফসলগুলো থেকে বিভিন্ন গাছ উৎপাদন হয়। সম্মানিত দিনী ভাই বোন, ঠিক এরকম ভাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার ফসলগুলো এইভাবে প্রসেসিং করতেছিলেন। প্রসেসিং করার সময় দুই একটা ফসল তার মাঠের মধ্যে পড়ে গিয়েছিল। তো ওই ফসলগুলো তিনি হাত দিয়ে টুকিয়ে টুকিয়ে সংগ্রহ করছেন। আর এই দৃশ্যটা ওই ভিক্ষুক ব্যক্তির নজরে পড়ে গেল। নজরে পড়ে যাওয়ার পরে সেই ভিক্ষুক ব্যক্তি নিজে নিজেই অপমান বোধ করতে লাগলো, লজ্জা বোধ করতে লাগলো। তিনি এই চিন্তা করতে লাগলেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এমন একজন মানুষের কাছে সাহায্য চাওয়ার জন্য পাঠিয়েছেন যিনি আমার চাইতে গরিব, আমার চাইতেও বড় ফকির। আমিও তো এই সমস্ত দুই একটা ফসল মাঠের মধ্য থেকে টুকিয়ে টুকিয়ে সংগ্রহ করি না, আর সে এই দুই একটা ফসল এইভাবে টুকিয়ে টুকিয়ে সংগ্রহ করছেন। সে কত বড়ই না গরিব হবে, কত বড়ই না ফকির হবে। এই চিন্তা করে সে লজ্জা পেলেন, অপমানিত বোধ করলেন। অতঃপর তিনি আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। গিয়ে তিনি এই অবস্থার কথা তুলে ধরলেন। অতঃপর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার পাঠালেন, বললেন তুমি যাও, গিয়ে উসমানের কাছে সাহায্য চাও, তিনি অবশ্যই তোমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার ভিক্ষুক ব্যক্তিটা আবার চলে আসলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তিনি এইবার এসে যেই দৃশ্য দেখতে পারলেন, এটা দেখে তার চোখ পুরাই কপালে উঠে গেল। তিনি দেখতেছেন যে মাঠের মধ্যে দুই একটা ফসল যে পড়ে থাকে, এই ফসলগুলোকে পিঁপড়ায় বা বিভিন্ন পোকামাকড় মুখে করে নিয়ে যাচ্ছিল। আর সেই দুই একটা ফসলকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঁপড়া বা বিভিন্ন পোকামাকড়ের মুখের মধ্য থেকে টুকিয়ে টুকিয়ে সংগ্রহ করছেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে ওই ব্যক্তি চিন্তা করতে লাগলো যে আমি কিভাবে এর কাছে সাহায্য চাইব, এ তো আমার চাইতেও বড় ফকির। এই জন্য তার মনের মধ্যে একটু খটকা লাগলো যে এটাই কি সেই উসমান, যেই উসমানের কাছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাহায্য চাওয়ার জন্য পাঠিয়েছেন, নাকি এটা অন্য কেউ। অতঃপর ওই ব্যক্তি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট চলে গেলেন। গিয়ে জিজ্ঞেস করলেন যে তুমি কি উসমান? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় দিলেন। অতঃপর ওই ব্যক্তি তার সাহায্যের কথা না বলে আবার চলে আসলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে ঘটনাটি তুলে ধরলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু না বলে ওই ব্যক্তিকে আবার পাঠালেন। বললেন তুমি যাও, গিয়ে আমার কথা বলো, অবশ্যই উসমান তোমাকে সাহায্য করবে। ভিক্ষুকটি আবার চলে গেল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে, কিন্তু এইবার কোনো কিছু বলল না, কোনো কিছু না বলে ভিক্ষুক ব্যক্তিটা চলে গেল। কারণ ভিক্ষুক ব্যক্তি মনে করছে এ তো আমার চাইতেও বড় ফকির, আমার চাইতেও বড় গরিব, আমি এর কাছে কিভাবে সাহায্য চাইব।
অতএব এর কাছে সাহায্য চাইলে আমাকে আরো লজ্জা বোধ করতে হবে, অপমানিত হতে হবে, এটা না করে আমি চলে যাই, এটাই বরং আমার জন্য ভালো। এই চিন্তা করে ব্যক্তিটা চলে যাচ্ছিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিকে দেখে ফেললেন। দেখার পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার কি সমস্যা, কি হয়েছে তোমার? প্রথমবার এসে চুপচাপ আমাকে কিছুক্ষণ দেখে চলে গেলে, দ্বিতীয়বার এসে আমার নাম ঠিকানা পরিচয় জিজ্ঞেস করে তুমি চলে গেলে, তৃতীয়বার কোনো কিছু না বলে তুমি চলে যাচ্ছ, কি হয়েছে তোমার, সমস্যাটা কি? ভিক্ষুক ব্যক্তিটা তখন অপারগ হয়ে তার এই ঘটনাটি তুলে ধরলেন। তিনি বললেন যে আমি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহায্য চেয়েছিলাম, নবীজি আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, কিন্তু আমি এসে যেই দৃশ্য দেখতে পারলাম, আপনার যেই অবস্থা দেখতে পারলাম, এতে মনে হলো আপনার কাছে সাহায্য চাওয়াটা বোকামি হবে, কারণ আপনি তো আমার চাইতেও বড় গরিব, আমার চাইতেও বড় ফকির, এই জন্য আপনার কাছে আমি সাহায্য চেয়ে লজ্জিত হতে চাই না। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে বললেন যে হে ভিক্ষুক, তুমি দেখো ওইখানে আমার একটি উটশালা আছে, ওই উটশালা থেকে তোমার যেই উটটি পছন্দ হয়, যেই উটটি তোমার ভালো লাগে, সেই উটটি নিয়ে তুমি চলে যাও। অতঃপর ওই ভিক্ষুক ব্যক্তিটা উটশালায় ঢুকে তার যেই উটটা ভালো লাগলো, যেই উটটা পছন্দ হলো, সেই উটটা নিয়ে তিনি চলে গেল। যাওয়ার সময় উটশালার দরজাটা তিনি বন্ধ করতে ভুলে গেলেন। তো উটের একটা অভ্যাস আছে, একটি উট যেই দিকে যায় সমস্ত উট সেই দিকে ছুটে যায়। তো ব্যক্তিটা যখন দরজা খোলা রেখে একটি উট নিয়ে চলে যাচ্ছিলেন, ওই একটি উটের পিছনে পিছনে সমস্ত উটগুলো চলে গেল। অতঃপর ব্যক্তিটা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন, এসে বললেন, হে ভাই উসমান, আমি তো একটি ভুল করে ফেলেছি। আমি যখন উট নিয়ে চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় দরজাটি বন্ধ করতে ভুলে গিয়েছি, যার কারণে সমস্ত উট ওই একটি উটের পিছনে পিছনে ছুটে গিয়েছে। অতঃপর ভিক্ষুক ব্যক্তি এইভাবে বললেন যে ভাই, আমাকে ক্ষমা করুন এবং আপনার উটগুলো ফিরিয়ে আনুন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে বললেন যে উসমান শুধু দিতে জানে, কারো কাছ থেকে নিতে জানে না। সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুক ব্যক্তিকে উটশালার সমস্ত উটগুলো দান করে দিলেন। আল্লাহ তাকে যেমন সম্পদ দিয়েছিলেন, তার মনটাকেও আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছিলেন, ভারী করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কেউ তার কাছে সাহায্য চাইলে কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দিতেন না।
তাকে অবশ্যই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু হলেও সাহায্য করতেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করেছিলেন এই আমলের বরকতে যে তার ধন সম্পদ আজ অবধি শেষ হয়নি, কিয়ামত পর্যন্ত সম্ভবত তার ধন সম্পদ শেষ হবে না। আল্লাহ তাআলা আপনাকেও এত ধন সম্পদ দান করিবেন যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে অতি দ্রুত আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই সফল হতে পারেন না। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, দিন দিন লোকসান হয়ে যাচ্ছে, ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার জন্য সমস্ত ক্ষতির রাস্তা, সমস্ত লোকসানের রাস্তা বন্ধ করে চতুর্দিক থেকে উন্নতি এবং সফলতার রাস্তাগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। যেদিকেই যাবেন, যে কাজেই হাত দিবেন, যেদিকেই তাকাবেন, সেখান থেকেই আল্লাহ তাআলা আপনার জন্য সফলতা বের করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই বেকার বসে আছেন, চাকরি খুঁজছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, বরং নেককার সলিহিন সন্তান দান করিবেন। এমন সন্তান দিবেন যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য এশারের আজান হওয়ার সাথে সাথে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে ওযুর পূর্বে নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। সম্মানিত দিনী ভাই বোন, কেউ কেউ বলেছেন তার ওযুই হবে না, নিয়ত করা আবশ্যক, নিয়ত অবশ্যই করতে হবে। এই জন্য ওযুর নিয়তটি এইভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলে আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলে তার ওযু হয় না। এই জন্য এই দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন ইনশাআল্লাহ। অতঃপর অনর্থক কথাবার্তা না বলে চুপচাপ সুন্নত তরিকায় ওযুটি করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, সুন্নত তরিকায় যদি ওযুটি করতে পারেন আপনি বিশেষ দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো আপনি যখন ওযু করবেন, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, ধৌত করার সময় যে পানিগুলো ঝরে যায়, পড়ে যায়, ওই সমস্ত পানির সাথে সাথে আপনার সমস্ত গুনাহগুলো ঝরে যাবে, পড়ে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন। দুই নম্বর পুরস্কার হলো আপনি ওযুর সময় যেই অঙ্গগুলো ধৌত করেছেন, কাল হাসরের ময়দানে ওই অঙ্গগুলো থেকে নূরের ঝলকানি বের হবে, এটা নূরে নূরান্বিত হবে, জ্বলতে থাকবে। কাল হাসরের ময়দানে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখে চিনতে পারবেন এবং আপনাকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলার সাথে সাথে আপনার উপরে অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। শুধু তাই নয়, পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। তার জন্য কোনো বাধাই থাকবে না, তার জন্য কোনো হিসাবও নেওয়া হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এশারের চার রাকাত ফরজ নামাজ সঠিক নিয়মে আদায় করিবেন। দিনী ভাই ও বাবারা যারা প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ মানুষ রয়েছেন তারা অবশ্যই মসজিদে গিয়ে জামাআতের সাথে এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করিবেন। মা ও বোন এবং মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন তারা ঘরে বা বাড়িতে বা একটি পবিত্র স্থানে এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করার পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করিবেন। অতঃপর দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন অথবা সালাতুল হাজত নামাজ পড়বেন, যেটাই পড়েন না কেন একই নিয়মে পড়তে হয়। সালাতুল হাজত এবং তাহাজ্জুদের নামাজ একই নিয়মে পড়তে হয়, শুধু নিয়তটি এইভাবে করবেন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন তাহলে নিয়তটি হবে আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। তাহাজ্জুদের নামাজ সর্বমোট আট অথবা বারো রাকাত পড়ার চেষ্টা করিবেন, কারণ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আট এবং বারো রাকাত পড়েছেন, এর থেকে কম বা বেশি কখনোই পড়েননি। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ অবশ্যই আদায় করিবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি সালাতুল হাজত নামাজ পড়েন তাহলে নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। নিয়ত শেষ করে বাকি বিষয়গুলো তাহাজ্জুদ নামাজের মতন করে আদায় করিবেন। তবে সম্মানিত দিনী ভাই ও বোন, সালাতুল হাজত নামাজ সর্বমোট চার রাকাত পড়ার চেষ্টা করিবেন, দুই রাকাত করে করে চার রাকাত পড়ার চেষ্টা করিবেন। চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ শেষ করে সেই স্থানে বসে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি এই ইস্তেগফারটি এইভাবে এগারো বার পাঠ করিতে পারেন, সাথে সাথে পাঁচটি বিশেষ পুরস্কার পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার তাকদীরের মধ্যে, আপনার ভাগ্যের মধ্যে এই পাঁচটি পুরস্কারকে লিপিবদ্ধ করে দিবেন, আপনি অবশ্যই তা পাবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার থেকে সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দিবেন। তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন। যারা অভাবগ্রস্ত আছেন, ঋণগ্রস্ত আছেন, আল্লাহ তাআলা তাদের ঋণকে পরিশোধ করে দিবেন, সকল অভাব অনটনকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। যাদের সন্তানাদি হয় না, তারা যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই বিশেষ পাঁচটি পুরস্কার যদি আপনি পেতে চান তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তিগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করিবেন। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি ইস্তিগফার পাঠ করে আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন, তাদেরকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন এবং তাদেরকে সকল সংকট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। যদি কোনো সংকট থেকেও থাকে আল্লাহ তাআলা সাথে সাথে তা দূর করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সকল অভাব অনটন দূর করে আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আমলের সময় ইস্তিগফারটি সহি শুদ্ধ করে কমপক্ষে এগারো বার এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন, তার মনের বড় বড় দশটি আশা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন, তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন, তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও আরো অনেক ফজিলত রয়েছে। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তি বেশি বেশি দুনিয়াতে দুরূদ পাঠ করবে ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে যে নবীজি বলেন, তোমরা যখন আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করো, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতারা তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত বেশি দুরূদ পাঠ করবেন, দুনিয়ার সমস্ত কঠিন কাজকে আল্লাহ তাআলা আপনার জন্য পানির চাইতেও বেশি সহজ করে দিবেন এবং আখিরাতে আপনার জন্য জান্নাতের পথকে আল্লাহ তাআলা নিরাপদ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি সহজেই জান্নাতে পৌঁছাইতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই সমস্ত নাজ নিয়ামত যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করিবেন। আমলের সময় কমপক্ষে এগারো বার সহি শুদ্ধ করে পরিপূর্ণ মহব্বতের সাথে ছোট্ট দুরূদটি এইভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার সকল হাজত পূরণ করে দেন, বান্দার সকল মনের আশা বাসনা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আর সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার সমস্ত হাজত পূরণ করে দিন। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়াটি এইভাবে এগারো বার পাঠ করিবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজতকে পূরণ করে দিবেন। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বিপদ আপদ দূর করে দেন। অর্থাৎ বান্দার যত মুশকিলাত আছে আল্লাহ তাআলা বান্দার সমস্ত মুশকিলাতকে দূর করে দেন। আর সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত। দোয়াটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়াটি নিরানব্বই বার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবুও তা কুদরতিভাবে অতি দ্রুত পরিশোধ করে দিবেন এবং আল্লাহ তাআলা চতুর্দিক থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই ছোট্ট দোয়াটি রাখা হলে তাহলে এই দোয়ার পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা ফেরেশতাদের তাসবিহ। ফেরেশতারা এই তাসবিহ বেশি বেশি পাঠ করেন এবং এই তাসবিহের বরকতে ফেরেশতাদের কোনো ক্ষুধা লাগে না, ফেরেশতাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর সেই তাসবিহ হলো এই তাসবিহটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই তাসবিহের আমল করে দুনিয়া অপমানিত হয়ে তার কাছে ধরা দিবে, দুনিয়াকে সে যেইভাবে ইচ্ছে সেইভাবে ব্যবহার করতে পারবে। সুবহানাল্লাহ। টাকা পয়সা ধন দৌলত চতুর্দিক থেকে অঝর ধারায় বৃষ্টির মতো আসতেই থাকবে। আপনি কোথায় জায়গা দিবেন জায়গা পর্যন্ত আপনি পাবেন না, এত সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, চতুর দেওয়ালে পিঠটা ঠেকে গিয়েছে, কোনো দিকে আপনি যেতে পারছেন না, ছোট্ট দোয়ার আমলটি করুন। জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত অবশ্যই আল্লাহ তাআলা দূর করবেন এবং আপনাকে চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে নিরানব্বই বার পাঠ করিবেন। আমি আরো একবার দোয়াটি পাঠ করছি, সহি শুদ্ধ উচ্চারণটি আপনারা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোয়াটি এইভাবে নিরানব্বই বার পাঠ করার পরে একবার দুরূদে ইব্রাহিম মোহাব্বতের সাথে সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদটি পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করবেন এইভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে।
আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, সাথে সাথে এই আমলের ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পারবেন। সুবহানাল্লাহ। যেই দিন আপনি এই আমলটি করবেন ওই দিন থেকেই আপনার সংসারের উন্নতি শুরু হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ বালা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।